আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দক্ষিণ পশ্চিম অঞ্চলের জেলা ঝিনাইদহ 6 উপজেলায় তীব্র পানির সংকট দেখা দিচ্ছে। হাজার হাজার নলকূপে উঠছে না পানি। তারপর অসহ্য গরম, পানির অভাবে গ্রামবাসী হাহাকার করছে। গ্রীষ্মের তপ্ত দুপুরে একটু স্বস্তি পেতে ঠান্ডা পানির পরশ খুঁজছে রিফাত, মিলছে না পানি। গোসলের পানি ও খাবারের পানির জন্য গ্রামবাসীর হাহাকার চলছে।
মানে পানি এমনই সংকট যে মনে করেন যে টিউবওয়েলের চেপে পানি তোলার মতো ইয়ে নেই। যারা পুরুষ মানুষ তারা আছে 2-4 কিলো 2 কিলো পট বা মাঠে ডিপটি আছে হিসাবে করবে, কিন্তু মহিলাদের খুবই দুর্ভোগ। আর পুরুষ মানুষ এসছে। আর খাওয়ার পানির জন্য দেখা যাচ্ছে ওই যাদের একটু সারমাসল আছে তাদের ওখান থেকে যে একটু আনতে হচ্ছে। তাছাড়া গোসলের মহিলাদের জন্য খুবই দুর্ভোগ এই আর কি। আর কি বলবো, মনে করেন যে মেশিন আজকে যেমন কালকে আমি ট্রাই করেছি অন্তত দুইটো ইয়েতে মানে জি জি স্যালো মেশিন মাঠে দুইটাই ট্রাই করেছি, দুটো একটা আমার পানি তুলতে পারিনি, মানে 2 মিনিট 5 মিনিট উঠছে, ওটার পর বন্ধ হচ্ছে।
স্যালো মেশিন,
এবং আজকে ওই যে আমার এই যে এক ভাইপো আর কি আসাদ ট্রাই করলে দুই জায়গায় দুই মানে দুটো বোরিংই দুটো একটা পানি ওঠেনি।
সম্মানিত দর্শক দেখেন,
শুধু টিউবওয়েল নাই, বোরিংও পানি উঠছে না, তো মানে সোলার।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, কুল আরাআইতুম ইন আসবাহা মাউকুম গাওরান ফামা ইয়াতিকুম বিমাইন মাইন। যদি রাতের কোনো এক অংশে আমি পানির লেয়ারটা নিচেই নিয়ে নিই তাহলে তোমরা কোত্থেকে পানি উঠাবে? তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা মুলকের 30 নং আয়াতে বলছে, আল্লাহ তাআলা যদি আমাদেরকে পানি না দেয় আমরা কিন্তু পানি পাবো না। আর এই দুর্ভোগ একজনের জন্য নয়, ফুল গ্রামবাসীর জন্য এই দুর্ভোগটা হচ্ছে। আমার জানা মতে যে দুর্ভোগ আল্লাহ তাআলা যখন দেন তখন আমভাবে সবার দেন, আল্লাহ রহমত যখন আসে তখন আমভাবে সবার আসে। এখন যে দুর্ভোগটা হচ্ছে এটা হিন্দু মুসলিম সব একবারে দুর্ভোগের ভিতর পতিত হচ্ছে। আর আল্লাহ তাআলা রহমত যখন আসে তখন সবাই পায়। এই জন্য আমাদের উচিত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে স্মরণ করা, আল্লাহকে ডাকা। তো আজকে পানি হয়তো পাচ্ছে না, 2-1 মাস পর হয়তো লেয়ার আবার উপরে আল্লাহ তাআলা উঠাবেন। এটা আল্লাহ তাআলা একটা পরীক্ষা। আপনারা শুনলেন যে পুরুষ মানুষ তারা হয়তো 5 কিলোমিটার দূরে যেয়ে গোসল করতে ডিপটি কলে তারা গোসল করতে পারছে, কিন্তু বাড়ির মা বোনেদের জন্য তাদের পানি বয়ে নিয়ে আসতে হচ্ছে। তো এটা একটা কষ্টকর বিষয়। তো আপনারা এরকম আমাদের ভিডিও দেখতে থাকুন, আর নতুন নতুন ভিডিওর সঙ্গে ইনশাআল্লাহ আপনাদের আবার পরিচিত করব। আজকে এখানে রাখছি। আল্লাহ হাফেজ। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।